আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে 8 থেকে 10 দল নিয়ে বিপিএল আয়োজন হতে পারে এই শিরোনামে আমি গতকালকে একটি ভিডিও করেছিলাম, হয়তো আপনারা যারা দেখেছেন তারা হয়তোবা খেয়াল করেছেন বিষয়টা। এরপর কিন্তু অনেকেই কমেন্ট করেছেন যে 8-10 দল নিয়ে বাংলাদেশে বিপিএল আয়োজন সম্ভব নয়, কারণ বাংলাদেশের ক্রিকেটারদের সংকট রয়েছে, লোকাল ক্রিকেটারদের। অন্যদিকে এতগুলো দল থাকলে বিদেশি ক্রিকেটারদেরও কিন্তু বিপিএল অংশগ্রহণ নিয়ে কিন্তু একটা শঙ্কা রয়েছে। এমনিতে আমরা কিন্তু ভালো মানের বিদেশি ক্রিকেটার পাই না। এখন কথা হচ্ছে 8 থেকে 10 দল নিয়ে বিপিএল আয়োজন হতে পারে এটা বলেছি, কিন্তু হবেই যে এরকমটা নয়, কারণ বিসিবি আলোচনা টেবিলে রয়েছে 8 থেকে 10 দল নিয়ে আয়োজন করা। মূলত লোকাল যদি বেশি পরিমাণে ভালো দল পায় এবং বিদেশি যদি ভালো পরিমাণ বিদেশি দল পায়, সেক্ষেত্রে তারা 8 থেকে 10 দল নিয়ে আয়োজন হতে পারে। এখন চলুন বিস্তারিত আলোচনা করা যাক 8 থেকে 10 দল কারা হতে পারে। এমনকি আমার চ্যানেলের মধ্যে কিন্তু হিউজ পরিমাণ কমেন্টস কিন্তু পরে খুলনা বিপিএল অংশগ্রহণ করবে কিনা এই বিষয়টা নিয়ে, পাশাপাশি খুলনার দলকে হতে পারে, রাজশাহীর মালিকানা কারা হচ্ছে বা কুমিল্লার মালিকানা কারা যাচ্ছে। এই রাজশাহী, খুলনা এবং কুমিল্লা নিয়ে ইদানিং অনেক বেশি কমেন্টস পড়ছে, কারণ মূলত রাজশাহী, খুলনা এবং কুমিল্লা নিয়ে কিন্তু আমি কোনো ভিডিও দিচ্ছি না। পাশাপাশি সিলেটকে নিয়ে অনেকে জানতে চাচ্ছেন, যদিও আমি এর গত সপ্তাহের একটি ভিডিওতে সিলেটকে নিয়ে কথা বলেছিলাম। এখন চলুন এই বিষয়ে যদি আমরা এখন কথা বলি একে একে যে 8টি দলে কারা হতে পারে। যদি 8 দল নিয়ে হয়, আমার নিজস্ব যেই অভিজ্ঞতা সেটা থেকে মনে হচ্ছে যে বিসিবি যদি সিদ্ধান্ত নেয় সর্বোচ্চ 8 দল নিয়ে হতে পারে, 10 দল হওয়ার দূর দূরান্ত পর্যন্ত সম্ভাবনা নেই, 9 দল হবে না, এমনকি 7 দল নিয়েও গতবারের নিয়ে হতে পারে। এর মধ্যে যদি আমরা 8টি আগে যদি শহর নির্বাচন করি, এর মধ্যে ঢাকার দল থাকবে, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর, এই 7টি তো থাকবে। যদি 7 দল নিয়ে হয় এই 7টি হবে। যদি 8 দল নিয়ে হয় সেক্ষেত্রে অষ্টম দল হিসেবে কুমিল্লা অথবা নোয়াখালী যে কোনো একটি আসতে পারে। এর মধ্যে ঢাকার মালিকানা চেয়ে এখন পর্যন্ত যারা আগ্রহ পোষণ করেছে এর মধ্যে সর্বপ্রথম যে নামটা আসে সেটা হচ্ছে ঢাকা ক্যাপিটালস, শাকিব খান, রিমা খালেনের চ্যাম্পিয়ন স্পোর্টস লিমিটেডের ঢাকা ক্যাপিটালস। তারা ছাড়াও কিন্তু আরও অনেক প্রতিষ্ঠান কিন্তু ব্যবসায়ীরা কিন্তু ঢাকার মালিকানা যাচ্ছে। এমনকি বাইরের দেশের ফ্রাঞ্চাইজি থেকে বাইরের দেশের একটি কোম্পানিও শুনেছিলাম যে তারা ঢাকার মালিকানা চায়। সেক্ষেত্রে আবেদনের পরিপ্রেক্ষিতে যখন আগামী আগস্টের 5 তারিখের পর যখন বিসিবি বিজ্ঞপ্তি দিবে, তখন যখন আবেদন করবে ঢাকার মালিকানা চেয়ে বা অন্যান্য সব দলের মালিকানা চেয়ে, তখন তাদের মধ্যে যে যারা সবচেয়ে বেশি এগিয়ে থাকবে 5-6 বছরের টেন্ডারে দল নেওয়ার জন্য তাদেরকে দল দেওয়া হবে। সেক্ষেত্রে ঢাকা ক্যাপিটালসের জোর সম্ভাবনা রয়েছে তারা দল পাওয়ার। তারপর চট্টগ্রামকে নিয়ে যদি কথা বলি, চট্টগ্রামে এখন পর্যন্ত যে একদম আমরা সবাই যেটা জানি সেটা হচ্ছে যে চিটাগং কিংস, অর্থাৎ এসকে স্পোর্টসের চিটাগং কিংস তারা আবেদন করতে পারে। পাশাপাশি কিন্তু চট্টগ্রাম চ্যালেঞ্জার্স আবারও বিপিএল দল আবেদনের জন্য তারা প্রস্তাব দিতে পারে, এরকম একটা কিন্তু গুঞ্জন হঠাৎ করে সামনে এসেছে। এছাড়া বাংলা টাইগার্স তারা চট্টগ্রাম বা কক্সবাজারের মালিকানা চায়, সেক্ষেত্রে তাদের প্রথম পছন্দ চট্টগ্রাম। এই তিনটি ফ্রাঞ্চাইজি বা কোম্পানির মধ্যে থেকেই মূলত চট্টগ্রামের মালিকানা দেওয়া হবে, যদিও বাইরে থেকেও কিন্তু চট্টগ্রামের মালিকানা চেয়ে আবেদন হতে পারে। এছাড়াও কিন্তু অনেক ব্যবসায়ী কিন্তু চট্টগ্রামের মালিকানা চায়। সেক্ষেত্রে সবচেয়ে বেশি এগিয়ে আছে বাংলা টাইগার্স, তারা চট্টগ্রামের মালিকানা পেতে পারে যদি যখন আগামী মাসে যখন 5 আগস্টের পর আবেদন নেওয়া হবে, তখন যখন তারা আবেদন করবে, সেক্ষেত্রে যেহেতু বাংলা টাইগার্সের বিশ্বব্যাপী 4টি দেশের ফ্রাঞ্চাইজি লিগে তাদের দল রয়েছে, সেক্ষেত্রে তারা আবেদন করলে তাদের দল পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তারপরই চিটাগং কিংস পেতে পারে। চট্টগ্রাম চ্যালেঞ্জার যারা ছিল তারা দল পাওয়ার সম্ভাবনা নেই বললেই কিন্তু চলে। তারপর রাজশাহীর কথা বললে রাজশাহী আসন্ন বিপিএলে রাজশাহীর মালিকানা চেয়ে আবেদন করতে পারে রাজশাহীর একাধিক ব্যবসায়ী। এছাড়াও বিশ্বভিত্তিক প্রতিষ্ঠান ওরাসকম কনস্ট্রাকশনের কিন্তু বিপিএল রাজশাহীর মালিকানা চেয়ে আবেদন করার একটা জোর সম্ভাবনা রয়েছে। তারা গতবারও দল চেয়েছিল রাজশাহী বা কুমিল্লা যে কোনো একটা পেতে চেয়েছিল, কিন্তু তারা পায়নি। আসন্ন বিপিএলে রাজশাহীর মালিকানা চেয়ে আবেদন করতে পারে ওরাসকম কনস্ট্রাকশন। পাশাপাশি আরও কিছু ব্যক্তি প্রতিষ্ঠান কিন্তু তারা রাজশাহীর মালিকানা চায়, যেগুলো আসলে এখন পর্যন্ত আসলে ডিসক্লোজ হয়নি। খুলনা টাইগার্স গতবার কিন্তু তারা সর্বশেষ টানা 5 আসর যাবৎ কিন্তু খুলনা ছিল, 4 অথবা 5 আসর যাবৎ। পরবর্তী কিন্তু খুলনাকে কিন্তু আমরা বিপিএলে কিন্তু আসন্ন বিপিএলে খেলবে কিনা এরকম একটা সংখ্যা তৈরি হয়েছে, কারণ খুলনার মালিকের একটি ওনার উপর একটি অভিযোগ এসেছিল, যদিও সেটা আমাদের দেখার বিষয় না, সেটা ক্রিকেটীয় না অক্রিকেটীয় মামলা ছিল সেটা। এখন আসন্ন বিপিএলে খুলনা টাইগার্সের অংশগ্রহণ নিয়ে কিন্তু সংখ্যা তৈরি হয়েছে। তবে এতদিন পর্যন্ত খুলনার মালিকানা চেয়ে কারো আগ্রহ বা কারা আবেদন করতে পারে এরকম কোনো আইডিয়া কিন্তু ছিল না। তবে এখন মনে হচ্ছে যে খুলনার মালিকানা চেয়ে বেশ কয়েকটি দেশীয় প্রতিষ্ঠান আবেদন করতে যাচ্ছে, যদিও এই ব্যাপারে কিন্তু জানা যায়নি যে প্রতিষ্ঠানগুলো কারা। যদি খুলনার মালিকানা চেয়ে যদি দেশীয় কোম্পানিগুলো যদি বিসিবির ক্রাইটেরিয়া উতরে না যেতে পারে, সেক্ষেত্রে যেহেতু বিসিবি তারা আইপিএল এর মালিকদের আহ্বান করবে, পাশাপাশি অন্যান্য দেশের ফ্রাঞ্চাইজি তারা রয়েছে অন্যান্য ভিন্ন দেশের, তারা আবেদন করলে হয়তোবা এই রাজশাহী খুলনা মালিকানা হয়তোবা দেশের বাইরে চলে যেতে পারে। তারপর সিলেটের মালিকানা যে প্রায় 4-5টি প্রতিষ্ঠান ব্যক্তি তারা আবেদন করেছে, যার মধ্যে sports management company Bangladeshi cricket with Sami, পাশাপাশি ফাহিম আল চৌধুরীর নামে সিলেটের একজন ব্যবসায়ী কিন্তু তারা জয়েন্ট ভেঞ্চার করে তারা সিলেটের মালিকানা নিতে পারে, এরকম একটা কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছে। আমার একজন সাবস্ক্রাইবারও বললো উনি নাকি খুবই ক্লোজ তাদের, ওনার ভাষ্য মতে যে যেহেতু সিলেট স্ট্রাইকার্সের মালিকানা ফাহিম আল চৌধুরী চায়, পাশাপাশি ক্রিকেট উইথ সামির কর্ণধার মাহিদুল ইসলাম সামি চায়, ওনারা নাকি জয়েন্ট কোলাবোরেশন করে হয়তো সিলেটের মালিকানা নিতে পারে। পাশাপাশি তারা নাকি গতবারে সিলেট স্ট্রাইকার্সের মালিকানা যারা চায় তাদের সাথে নাকি তাদের থেকে নাকি রাইটস কিনা তারা করতে পারে, যদিও এটা ওনার ভাষ্য। এখন আমি যতটুকু জানি যে এই ফাহিম আল চৌধুরী, তারপর ক্রিকেট উইথ সামির মাহিদুল ইসলাম সামি সহ আরও বেশ কয়েকটি প্রতিষ্ঠান কিন্তু সিলেটের মালিকানা তারা চায়। তারপর ফরচুন বরিশাল বিপিএল মালিকানা চাইবে এবং ফরচুন বরিশাল যে পাবে না এটার কোনো কারণ আমি দেখছি না। ফরচুন বরিশাল ইজিলি পেয়ে যাবে। অন্য অনেক প্রতিষ্ঠানই হয়তোবা বরিশালের মালিকানা চাইবে কিন্তু তারা পাবে কিনা সেটা নিয়ে শঙ্কা রয়েছে। ফরচুন বরিশালকে ধরে নিতে পারেন। সেম গোস টু রংপুর রাইডার্সের ক্ষেত্রেও তারাও পেয়ে যাবে। কিন্তু কথা হচ্ছে যদি 8 দলকে নিয়ে বিপিএল আয়োজন হয় তাহলে সর্বশেষ 8 নম্বর পজিশনের দলটি কে হবে, সেটা কি কুমিল্লা নাকি নোয়াখালী হবে? তবে কুমিল্লার মালিকানা চেয়ে ওরিয়ন গ্রুপ তারা আবেদন করবে যখনই বিসিবি বিজ্ঞপ্তি প্রকাশ করবে। এছাড়াও কিন্তু কুমিল্লার মালিকানা চেয়ে বাংলাদেশের শীর্ষ কয়েকটি প্রতিষ্ঠান কিন্তু তারা আবেদন করতে পারে, এরকম একটা কিন্তু গুঞ্জন রয়েছে। এছাড়া নোয়াখালীর মালিকানা চেয়ে কিন্তু নোয়াখালীর একজন প্রবাসী ব্যবসায়ী উনি নোয়াখালী রয়্যালস নামে কিন্তু বিসিবির কাছে কিন্তু ইমেল করেছিল, বিসিবির কাছে কিন্তু গত মাসে মাঝামাঝি আবেদন করেছিল। তারপর যদি সেই আবেদন এখন আর গ্রাহ্য হবে না, নতুন করে আগামী 5 আগস্টের পর যখন দলগুলোর জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করবে বিসিবি, তখন তারা আবেদন করবে। নোয়াখালী, কুমিল্লা সহ সবগুলো বিভাগ বা শহরের দলগুলো আবেদন করলে তখন তাদের মধ্যে নির্ধারণ হবে। তবে এখন পর্যন্ত যতটুকু বোঝা যাচ্ছে যে দেশীয় কোম্পানির মধ্যে দল পাওয়ার সম্ভাবনা রয়েছে। বরিশালের মালিকানায় ফরচুন বরিশাল, রংপুরের মালিকানাতে রংপুর রাইডার্স তারাই এগিয়ে আছে। চিটাগংয়ের মালিকানা পাওয়ার ক্ষেত্রে বাংলা টাইগার্স এগিয়ে থাকবে। ঢাকার মালিকানা পাওয়ার ক্ষেত্রে ঢাকা ক্যাপিটালস অর্থাৎ শাকিব খান, রিমা খানের এই চ্যাম্পিয়ন স্পোর্টস লিমিটেড তারা এগিয়ে থাকবে। সিলেটের মালিকানা পাওয়ার ক্ষেত্রে ক্রিকেট উইথ সামি, তার ফাহিম আল চৌধুরী তারা এগিয়ে থাকবে। আর বাকি দলগুলোর মধ্যে রাজশাহী, খুলনা, কুমিল্লা, নোয়াখালী এইসব দলের ক্ষেত্রে শঙ্কা রয়েছে। যদিও কুমিল্লা বা নোয়াখালীর মালিকানা দেওয়ার ক্ষেত্রে যদি একটি দলকে দেওয়া হয় সেক্ষেত্রে দেশীয় দল হওয়ার সম্ভাবনা বেশি, দেশীয় মালিক হওয়ার সম্ভাবনা বেশি। তবে রাজশাহী, খুলনার ক্ষেত্রে বিদেশি মালিকের হাতে তুলে দেওয়া হতে পারে। অর্থাৎ শর্ট করে বললে ঢাকা, চিটাগং, বরিশাল, রংপুর, সিলেট এই পাঁচটি বিভাগের যদি মালিকানা দেওয়া হয় সেক্ষেত্রে দেশীয় মালিকদের প্রাধান্য বেশি থাকবে। আর রাজশাহী, খুলনার ক্ষেত্রে বিদেশি মালিক দল পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো আপনাদের থট কি এই বিষয়ে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সামনে যতটুকু তথ্য বা যতটুকু বিশ্লেষণ করার করলাম, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিও সম্পর্কে আরও কিছু জানতে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।